স্বাগতম স্টার লাইফ বাংলাতে। আপনি কি জানেন শুভশ্রীকে অসম্মানসূচক মন্তব্য করেছেন দেব? সম্পর্ক আবারও নষ্ট হলো অভিনেতা দীপক অধিকারী দেব ও টালিউড অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির। সম্প্রতি এক বিশেষ সাক্ষাৎকারে শুভশ্রী প্রসঙ্গে অসম্মানসূচক মন্তব্য করেছেন দেব, যা মেনে নিতে পারেননি অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, দীর্ঘ 10 বছর পর ধূমকেতু সিনেমার প্রচারণায় পুরনো বিবাদ ভুলে দেব ও শুভশ্রী বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন। কিন্তু সে সম্পর্ক এবার নিজেই ভেঙে দিলেন দেব তার বিস্ফোরক মন্তব্যে। এ মন্তব্যের জোরেই আবারও ভেঙেছে তাদের বন্ধুত্বের সম্পর্ক। বিশেষ সাক্ষাৎকারে সম্প্রতি দেবের কাছে জানতে চাওয়া হয়, 2025 সালে ধূমকেতু সিনেমা নির্মাণ করা হলে তিনি শুভশ্রীকে নায়িকা হিসেবে নিতেন কিনা। এর উত্তরে খানিকটা কটাক্ষের সুরে দেব বলেন, শুভশ্রী এখন দুই সন্তানের মা, এ কারণে ওর মুখের ইনোসেন্স বা সারল্য আর নেই। দেব আরও বলেন, এখন নায়িকা হিসেবেও মানানসই নয়, তবে সিনেমায় পার্শ্ব চরিত্রে নিলে নেওয়া যেতে পারে। সহ অভিনেত্রীর ক্ষেত্রে দেবের এমন অসম্মানজনক মন্তব্য নেট দুনিয়ায় সমালোচনার ঝড় তুলেছে। অনেকেই অভিনেতার মন মানসিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন। বিষয়টি ভালোভাবে নেননি অভিনেত্রী শুভশ্রীও। আপনাদের কি মনে হয়, শুভশ্রীকে অসম্মানসূচক মন্তব্য করে দেব কি ঠিক করেছেন? কমেন্টে লিখে জানান। আর এরকম ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। ধন্যবাদ।